আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। বাংলাদেশের মেঘে ঢাকা এক স্বপ্নপুরী সাজেক ভ্যালি। প্রতিদিন শত শত পর্যটক ছুটে যান এই শান্ত ও সৌন্দর্যে ভরা জায়গাটিতে। কিন্তু সাজেকে গিয়ে কোথায় থাকবেন, কোন হোটেলটি আপনার জন্য সবচেয়ে ভালো, আজকের ভিডিওতে আমরা দেখে নেব সাজেকের কিছু জনপ্রিয় হোটেল এবং রিসোর্ট। তো চলুন দেখে নিই সাজেকের কিছু হোটেল ও রিসোর্টের কী কী ফ্যাসিলিটি আছে এবং তাদের রুমগুলো কেমন এবং তাদের রুমের ভাড়া কেমন, সকল ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুক করার ক্ষেত্রে আপনার অনেকাংশে সহজ হয়ে যাবে। তো চলুন কথা না বলে আমরা শুরু করি। প্রথমত আমরা শুরু করব মেঘপুঞ্জি রিসোর্ট দিয়ে। meghpunji resort sajek ভ্যালির একটি জনপ্রিয় ইকো রিসোর্ট, যা প্রকৃতির সৌন্দর্য ও আধুনিক সুবিধার সমন্বয়ে গঠিত। রিসোর্টটি ছয়টি আলাদা কটেজ নিয়ে গঠিত। তারা পূর্বশা, রোদেলা, মেঘলা, নীলিমা এবং চন্দ্রিমা। রিসোর্টের বৈশিষ্ট্য: বাঁশ, কাঠ ও গ্লাস দিয়ে নির্মিত এই কটেজগুলো প্রাকৃতিক পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ। কটেজের ভেতর থেকে মিজোরামের পাহাড়ি দৃশ্য উপভোগ করা যায়। প্রতিটি কটেজে বড় ও খোলা বারান্দা রয়েছে। চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ও পানি সরবরাহ, গিজার, সোলার ও generator backup, room service, welcome drinks, complimentary breakfast, সুসজ্জিত বাগান ও দোলনা ও হ্যামক। রিসোর্টটি সম্পূর্ণ নিরাপদ এবং ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করে। কটেজ ভাড়া: এখানে থাকতে হলে আপনার প্রতিদিনের জন্য চার হাজার থেকে পাঁচ হাজার টাকা ভাড়া গুনতে হবে। কিছু কিছু সিজন ভেদে সাজেকের রুমের ভাড়া আপ ডাউন করে থাকে। তাদের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমি ডেসক্রিপশন বক্সেও নাম্বারটা দিয়ে রাখবো। আপনাদের প্রয়োজন মতো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। সাজেকের আরেকটা জনপ্রিয় রিসোর্ট মেঘমাচাং রিসোর্ট। সাজেক ভ্যালির রুইরুই পাড়ায় অবস্থিত একটি জনপ্রিয় ইকো রিসোর্ট, যা প্রাকৃতিক সৌন্দর্য ও সাশ্রয়ী মূল্যের থাকার ব্যবস্থার জন্য পরিচিত। মোট পাঁচটি কটেজ রয়েছে। সাধারণ দিনে পঁয়ত্রিশশো টাকা ছুটির দিনে চার হাজার টাকা। প্রতিটি কটেজে রয়েছে ফুল ভিউ সহ লাভ এবং স্কোয়ার শেপের অ্যাটাচড বারান্দা, যেখান থেকে সাজেকের সৌন্দর্য উপভোগ করা যায়। সুস্বাদু দেশি খাবারের আয়োজন, বারবিকিউ ও দেশীয় মুরগির ব্যবস্থা, চব্বিশ ঘন্টা নিরাপত্তা, পার্কিং সুবিধা ও ওয়াইফাই সুবিধা রয়েছে। আপনারা চাইলেই মেঘমাচা রিসোর্টটাই থাকতে পারেন। মেঘমাচা রিসোর্টের ভাড়া সাধারণত পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা হয়ে থাকে, কিন্তু বিশেষ বিশেষ দিনে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা ভাড়া হয়ে থাকে। অবশ্যই আপনারা বুক করার পূর্বে ভাড়া এবং আনুষঙ্গিক জিনিসগুলো আপনারা জেনে নেবেন। তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে চাইলেই যোগাযোগ করতে পারেন। এবার আপনাদেরকে পরিচয় করে দেব আরেকটি কটেজ, লুসাই কটেজ। সাজেক ভ্যালিতে অবস্থিত লুসাই কটেজ প্রকৃতি প্রেমীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এটি মূলত দুটি আলাদা প্রতিষ্ঠানে বিভক্ত, টিজিবি লুসাই কটেজ এবং সাজেক সেনি লুসাই কটেজ ও রেস্টুরেন্ট। প্রকৃতি ঘেঁষা কাঠ ও বাঁশের কটেজ, যা মেঘ ও পাহাড়ের সৌন্দর্য উপভোগের জন্য আদর্শ। চব্বিশ ঘন্টা সোলার ব্যাকআপ, যা ফ্যান লাইট চালু রাখে। হাই কমোড ওয়াশরুম ও ইনফিনিটি ব্যালকনি। লুসাই কটেজ মূলত চারটি কটেজ, প্রতিটি সংযুক্ত ব্যালকনি ও ওয়াশরুম, যেখানে দেশীয় খাবার পরিবেশন করা হয়। এই কটেজ থেকে আপনি সাজেকের অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন এবং অনেক সুন্দর একটি মেঘের ভিউ পাবেন। লুসাই কটেজের ভাড়া সাধারণত দুই থেকে তিন হাজার টাকা হয়ে থাকে। ছুটির দিন ব্যতীত দুই থেকে তিন হাজার টাকায় আপনারা অনায়াসে রুমটা বুক করতে পারবেন। অবশ্যই আপনারা বুক করার পূর্বে ভাড়া এবং বিস্তারিত জেনে নেবেন। তাদের সঙ্গে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং ডেসক্রিপশন বক্সে আপনারা নাম্বার পেয়ে যাবেন। এবার আপনাদেরকে পরিচয় করে দেব সাম্পানি রিসোর্ট। সাজেক ভ্যালির রুইলুই পাড়ায় অবস্থিত একটি জনপ্রিয় ও প্রশান্তিপূর্ণ ইকো রিসোর্ট। প্রকৃতির সৌন্দর্য, প্রশস্ত আঙ্গিনা এবং মনোরম বিহের জন্য এটি ভ্রমণপ্রেমীদের কাছে বিশেষভাবে জনপ্রিয়। রিসোর্টটি সবুজ পাহাড় ও মেঘের মাঝে অবস্থিত, যা অতিথিদের একটি নিরিবিলি ও শান্তিপূর্ণ অভিজ্ঞতা প্রদান করে।
সাম্পাড়ি রিসোর্টে বিভিন্ন ধরনের কটেজ ও রুম রয়েছে, যা কাপল, ফ্যামিলি ও গ্রুপ ভ্রমণকারীদের উপযোগী। রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট, স্থানীয় ও দেশীয় খাবার পরিবেশন করা হয়, যা অতিথিদের স্বাদে ভিন্নতা আনে। রিসোর্টের ব্যালকনি ও ভিউ পয়েন্ট থেকে সাজেক ভ্যালির অপরূপ সৌন্দর্য ও সূর্যাস্ত উপভোগ করা যায়। এই কটেজটা আপনি অনলাইনেও বুকিং করতে পারেন। অনলাইনে বুকিং করার জন্য B D booking dot com, easy booking B D dot com এই দুই ওয়েবসাইট থেকে আপনারা চাইলেই বুকিং করতে পারেন, অথবা আপনারা তাদের নিজস্ব নাম্বারেও চাইলে বুকিং করতে পারেন। তাদের নিজস্ব নাম্বারে বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশন বক্সের নাম্বারে আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। এবার আসি মেঘকাব্য হিলটপ কটেজ। সাজেক ভ্যালির রুই রুই পাড়ায় অবস্থিত একটি জনপ্রিয় রিসোর্ট, যা প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। এখানে এগারোটির মতো রুম রয়েছে। প্রকৃতির কাঠ ও বাঁশের তৈরি কটেজ, প্রতিটি রুমে সংযুক্ত ব্যালকনি ও ওয়াশরুম, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ ব্যবস্থা, সোলার আইপিএস সুবিধা। সাজেকের অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগের জন্য উপযুক্ত অবস্থান। বর্তমানে গ্রীষ্মকালীন অফারের সর্বোচ্চ থার্টি পার্সেন্ট ছাড়ে রুম বুকিং সুবিধা রয়েছে। এই রিসোর্ট থেকে আপনি অপরূপ মেঘের সৌন্দর্য এবং সূর্যাস্ত দুটাই উপভোগ করতে পারবেন এবং মেঘের খেলা আপনি এই রিসোর্টের বেলকনি থেকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। হতে পারে এই রিসোর্টটাই আপনাদের জন্য আদর্শ। এই হোটেলটা বুকিং করার জন্য তাদের অফিসিয়াল নাম্বারে আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। তাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলেই চেক করতে পারেন। এবার আপনাদেরকে পরিচয় করিয়ে দেব মেঘালয় রিসোর্ট। সাজেক ভ্যালি রুরুইপাড়ায় অবস্থিত একটি জনপ্রিয় রিসোর্ট, যা প্রকৃতির সৌন্দর্য ও শান্তিপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। এখানে আপনারা চব্বিশ ঘন্টা ফ্রন্ট ডেস্ক সেবা, পরিবারের জন্য উপযুক্ত রুম, প্রত্যেক রুমে ব্যক্তিগত ব্যালকনি, যেখান থেকে সাজেকের মেঘ ও পাহাড়ের দৃশ্য উপভোগ করা যায়। স্নানঘরে শাওয়ার, টয়লেট, অন্যান্য আধুনিক সুবিধা, সকল প্রকার সুবিধা আপনারা এখান থেকেই পাবেন। আপনি যদি মেঘের রাজ্যে একদিন নিরিবিলি ও প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে চান, তবে মেঘালয় রিসোর্ট হতে পারে আপনার জন্য আদর্শ স্থান। এদের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ। সাধারণত এনাদের ভাড়া হয়ে থাকে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এরকম ভাড়া হয়ে থাকে। আপনারা বুকিং করার পূর্বেই ভাড়ার বিষয়টা অবশ্যই জেনে নেবেন।
এবার আপনাদেরকে পরিচয় করে দিব সাজেক ভ্যালির রুইলুইপাড়ায় অবস্থিত একটি অনন্য ইকো রিসোর্ট, যা মেঘ ও পাহাড়ের সৌন্দর্যকে ঘেরা একটি বাংলাদেশের প্রথম মাটির ঘরের তৈরি রিসোর্ট, যেখানে আধুনিক সুবিধা ও প্রকৃতির পরিবেশ সমন্বয় রয়েছে। মেঘপল্লী রিসোর্ট মোট ছয়টি মাটির ঘরের কটেজ, বৈশাখী, শ্রাবন্তী, শরতী, হেমন্তী, পৌষী, বসন্তী। প্রতিটি কটেজের জন্য ইনফিটিং সুইমিং পুল সুবিধা। বসন্তী কটেজে রয়েছে ব্যক্তিগত সুইমিং পুল, আধুনিক ওয়াশরুম, টাইলসযুক্ত বড় বড় ওয়াশরুম, হাই কমোড, আধুনিক ফিটিংস, বেলকনি ও দোলনা। প্রতিটি কটেজে প্রশস্ত বেলকনি ও দোলনা আছে। চব্বিশ ঘন্টা পানি ও বিদ্যুৎ সরবরাহ, সোলার আইপিএস, জেনারেটর মাধ্যমে ব্যাকআপ। রেস্টুরেন্টে ও বারবিকিউ, ইন হাউস রেস্টুরেন্ট দেশীয় খাবার ও বারবিকিউ সুবিধা রয়েছে। অতিথিদের গোপনীয়তা, নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশের নিশ্চয়তা করা হয়েছে। আপনার সঙ্গে যে সকল রিসোর্টের পরিচয় করে দিয়েছি তার ভিতরে সবচেয়ে সুন্দর, মনোমুগ্ধকর এবং প্রকৃতির কাছে থাকার জন্য সবচেয়ে বেস্ট রিসোর্ট মেঘপল্লী। আপনার চোখ বন্ধ করে মেঘপল্লী রিসোর্টটাই থাকতে পারেন। তবে এখানে কিছু শর্ত আছে। শর্তটা হচ্ছে মেঘপল্লী রিসোর্টে থাকার জন্য আপনাকে অন্য হোটেলের চেয়েও একটু বেশি টাকা পে করতে হবে। মূল ভাড়া দশ হাজার এবং ছাড়ের পরে যেটা ছয় থেকে সাড়ে ছয় হাজার হয়ে থাকে। এবং যেই কটেজে ব্যক্তিগত সুইমিং পুল আছে সেগুলা সাত হাজার দুইশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এরকম ভাড়া হয়ে থাকে। এবং এই কটেজে আপনারা থাকলে কিছু কিছু প্যাকেজের অন্তর্ভুক্ত হবেন, যেমন সকালে স্বাগত পানীয় পাবেন, সকালে চা পাবেন, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবেন, কাপল বেড ও ম্যাজিক্যাল ড্রয়ার বেড, ইনফিটিং সুইমিং পুল সুবিধা পাবেন। তো অনেক সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলেই কিন্তু মেঘপল্লীর যে ওয়েবসাইট আছে সরাসরি সেখানে আপনারা চাইলে বুক করতে পারেন। আমি ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং তাদের ফোন নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে রাখছি এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে কিন্তু চেক করতে পারেন এবং ফেসবুক পেজ আছে তাদের, সেই ফেসবুক পেজটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবারে আসে আপনাদেরকে sangrai hill resort. আমি ব্যক্তিগতভাবে sangrai hill রিসোর্টে দুই দিন অবস্থান করছিলাম। সাজেক ভ্যালির রুইরুইপাড়ায় অবস্থিত একটি জনপ্রিয় হিল ভিউ রিসোর্ট, যা মেঘ ও পাহাড়ের অপূর্ব সমন্বয়ে গঠিত। এই রিসোর্টটি বিশেষ করে কাপল ও প্রকৃতিপ্রেমীদের জন্য উপযুক্ত। যারা আপনারা কাপল আছেন তারা অবশ্যই এই হোটেলটা মিস করবেন না। এই রিসোর্টের মূলত পাঁচটি হিল ভিউ রিসোর্ট রয়েছে। ব্যক্তিগত ওপেন ব্যালকনি রুম থেকে মিজোরাম হিল ভিউ উপভোগ করা যায় এবং এই হোটেলের বিছানায় শুয়ে পাহাড় ও মেঘের দৃশ্য উপভোগ করা যায়। প্রতিটি রুমে আধুনিক ওয়াশরুম ও অন্যান্য সুবিধা রয়েছে। সাজেকের ভোরের নির্মলতা ও স্নিগ্ধতা অনুভবের জন্য উপযুক্ত। বিশেষ করে আরেকটা বিষয় না বললেই নয়, এই রিসোর্টের ওয়াশরুম থেকে আপনি প্রকৃতির ডাকে সাড়া দিতে দিতে অনেক সুন্দর একটি ভিউ পাবেন। রুম ভাড়া মৌসুম ও রুমের ধরন অনুযায়ী পরিবর্তিত হতে পারে। বুকিং ও বিস্তারিত তথ্যের জন্য তাদের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, তাদের হটলাইনেও যোগাযোগ করতে পারেন। তাদের ফেসবুক পেজ এবং নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, আপনারা চেক করতে পারেন। সাজেক ভ্যালির রুইরুইপাড়া অবস্থিত একটি জনপ্রিয় হিলভিউ রিসোর্ট, যা মেঘ ও পাহাড়ের অপূর্ব সমন্বয়ে গঠিত। এই রিসোর্ট বিশেষ করে কাপল ও প্রকৃতিপ্রেমীদের জন্য। তিনটি premium couple room, middle floor তিনটি স্ট্যান্ডার্ড কাপল রুম, একটি এক্সক্লুসিভ কাপল কটেজ। সুবিধা: প্রতিটা রুমে ব্যক্তিগত ব্যালকনি, যেখান থেকে সাজেকের মেঘ ও পাহাড়ের দৃশ্য উপভোগ করা যায়। এখানকার রুমের ভাড়া তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা হয়ে থাকে। অবশ্যই আপনারা বুকিং করার আগে সম্পূর্ণ তথ্য জেনে নেবেন, কেননা সাজেকের রুম ভাড়া প্রতিনিয়ত আপ ডাউন করে থাকে। তো অবশ্যই বুকিং করার আগে তাদের সঙ্গে কথা বলে তারপরে বুকিং করবেন। ফেসবুক পেজ এবং তাদের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের সঙ্গে সাজেকের কিছু কিছু রিসোর্টের পরিচয় করে দিয়েছি এবং কিছু কিছু রিসোর্টের ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের যদি আর কোনো রিসোর্ট সম্পর্কে জানার থাকে, কোনো রিসোর্ট সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে, কোনো রিসোর্টের কোনো কিছু প্রয়োজন হয়, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা আপনাদের একটু হলেও হেল্পফুল হয়েছে। যদি আপনাদের ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয় এবং আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিত্য নতুন ট্রাভেল রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।